আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমার যেই দুটো ককশিটের ইনকিউবেটর আছে ওগুলোর থেকে বাচ্চা ফুটে বের হইতেছে কোয়েল পাখি। এই যে এখন দেখতে পারতেছেন আমার প্রথম ইনকিউবেটরটির ঢাকনাটি আলগি দিয়ে দেখতেছি অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়ে রয়েছে। তো আমি যেই কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটার পরে ডিমের খোসাগুলো আছে ওগুলো বেছে বাচ্চাদেরকে আলাদা করে এবং খোসাগুলো আলাদা করে মেশিন থেকে নামিয়ে ফেলতেছি। এগুলো মেশিন থেকে নামিয়ে এখন আমি আপাতত বুডারে নিয়ে এগুলা বুডিং করার জন্য বাচ্চাগুলো দিয়ে দিব। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো আমি কতগুলো ডিম দিয়েছি এই ইনকিউবেটরে, এখান থেকে কতগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছিলেন যে আমার আরো একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এই ইনকিউবেটরে ৩০০ কোয়েল পাখির ডিম এর সাথে ফাউমি মুরগির এবং টাইগার মুরগির ডিম মিলিয়ে ৫৫ পিস মুরগির ডিম দিয়েছিলাম। ওইখান থেকে ৫৫ পিস মুরগির ডিম থেকে অলমোস্ট ৩৫ পিস মুরগির ডিমের বাচ্চা ফুটে বের হয়েছে। যেহেতু আমি মুরগির ডিমগুলো একই সাথে ইনকিউবেটরে দেই নাই, দুই একদিন পর পর ডিমগুলো দিয়েছিলাম, তাই বাচ্চাগুলো ভাগে ভাগে ফুটে বের হইতেছিল। আর এখন দেখতে পারতেছেন আপনারা আমি কোয়েল পাখির ডিমের খোসাগুলো আলাদা করতেছিলাম। এর কিছুক্ষণ পরে বাচ্চাগুলো নামিয়ে নিয়ে যাব বুডারে বুডিং করার জন্য। এই যে আপনারা দেখতে পারতেছেন আমার খোসাগুলো সরানো শেষ। এখন নিয়ে আসবো আমি ট্রে, একটি ট্রেতে করে নিয়ে যাব বাচ্চাগুলো বুডারে দেওয়ার জন্য। এখানে আমি মোট টোটালি ৩০০ কোয়েল পাখির ডিম থেকে আমি ১৮০ পিস কোয়েল পাখির ডিম একই সাথে বাচ্চা ফুটে বের হয়েছে। যেহেতু আমার কাছে মা পাখি মানে ডিম দেওয়ার পাখি নাই, আমি আরেকজনের কাছ থেকে ডিমগুলো কালেক্ট করা লাগে, তাই আমি ডিমগুলো ভাগে ভাগে বসানোর কারণে বাচ্চা ফুটে বের হইতেছে ভাগে ভাগে। এই বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে নামানোর পরে আমার বাচ্চাগুলো আমি বুডারে দেওয়ার পর আমার এখানে কিছু ৩০০ ডিম থেকে আরেকজন আমাকে ৫৫ পিস ডিম দিয়েছিল বাচ্চা ফুটিয়ে দেওয়ার জন্য, আরেকজন দিয়েছিল ১০০ কোয়েল পাখির ডিম বাচ্চা ফুটিয়ে দেওয়ার জন্য। ওদের এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পরে ওই কার্টুনে করে নিয়ে যাইতেছিলাম ওদের বাচ্চাগুলো ওদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে আমার ইনবক্সে এসে নক দিতে পারেন।